আর এই জাদুটোনার প্রভাবের কারণেই কিন্তু তোমার শরীরের রোগ ব্যাধি থেকে নিস্তার পাওয়া অসম্ভব হয়ে ওঠে। কারণ দেখা যায় তোমার শরীরের মধ্যে কোনো একটা রোগ বেসুখ রয়েছে এটা মনে হচ্ছে, তখন ডক্টরের শরণাপন্ন হয়ে বিভিন্নভাবে রিপোর্ট পরীক্ষা নিরীক্ষা করার পরেও দেখা যাচ্ছে যে শরীরের মধ্যে কোনো রোগ বেসুখ নাই, কিন্তু তুমি রোগে ভুগিতেছ। তাহলে বুঝতে হবে তোমার উপর অবশ্যই অবশ্যই জাদু টোনা করা হয়েছে এবং এই সমস্ত জাদু টোনা কেটে দাও, কেটে দাও, দেওয়ার সাথে সাথে দেখবে যে তুমি সুস্থ হয়ে গেছো। আর অনেকেই আছে যে বিভিন্ন মেডিসিন সেবন করার পরেও সেই সমস্ত মেডিসিনগুলি কাজ করতেছে না, এটাও কিন্তু এক ধরনের জাদু করা হয়ে থাকে। তাকে অসুস্থ করার ক্ষেত্রে বা পাগল করার ক্ষেত্রে বিভিন্নভাবে তার উপর জাদু করা হয়ে থাকে। তো এক্ষেত্রে কিন্তু মেডিসিনও কাজ করে না, তাহলে বুঝতে হবে যে তার উপর জাদু করা হয়েছে। জাদুর প্রভাবগুলি কাটিয়ে দাও, দেওয়ার সাথে সাথে ওষুধ সেবন করো, দেখবে ওষুধও কাজ করবে এবং দ্রুত তুমি সুস্থ হবে।